২১শে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার শহীদ মিনারে মহাসমাবেশ, প্রস্তুতিতে ভগবানগোলায় গুরুত্বপূর্ণ বৈঠক। আগামী ২১ জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার ঐতিহাসিক শহীদ মিনার ময়দানে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। এই জনসভাকে সফল করতে রাজ্য জুড়ে শুরু হয়েছে জোর কদমে প্রস্তুতি। তারই অঙ্গ হিসেবে আজ ৬২ নম্বর ভগবানগোলা আইএসএফ এর উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক মিটিং অনুষ্ঠিত হয়। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন আইএসএফ এর মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব মহাশয় সহ দলের অন্যান্য নেতৃত্বস্থানীয় নেতৃবৃন্দ, অঞ্চল ও বুথ স্তরের কর্মী সমর্থকরা। সভায় মূলত ২১ জানুয়ারির শহীদ মিনারের জনসভায় কিভাবে সর্বাধিক মানুষকে নিয়ে যাওয়া যায়, সাংগঠনিক প্রস্তুতি, যাতায়াত ব্যবস্থা, শৃঙ্খলা রক্ষা এবং প্রচার কৌশল, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি হাবিব মহাশয় বলেন, আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি সংখ্যালঘু, মেহনতি মানুষ ও বঞ্চিতদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের প্রতীক। শহীদ মিনারের সভা থেকে রাজ্যবাসীর উদ্দেশ্যে শক্তিশালী বার্তা দেওয়াই এই কর্মসূচির মূল লক্ষ্য। সভায় জানানো হয়, ভগবানগোলা আইএসএফ থেকে হাজার হাজার কর্মী ও সমর্থককে সংগঠিতভাবে কলকাতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর জন্য আলাদা আলাদা কমিটি ও টিম গঠন করা হয়েছে, যারা গ্রাম ও বুথ স্তরে গিয়ে প্রচার চালাবে। পোস্টার, ব্যানার, মাইকিং এবং সরাসরি জনসংযোগের মাধ্যমে সভার বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। নেতৃত্বের পক্ষ থেকে কর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানানো হয়, শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে সভায় অংশগ্রহণ করার পাশাপাশি আইএসএফ এর আদর্শ ও দাবি সাধারণ মানুষের সামনে তুলে ধরতে। সভা শেষে কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। সকলেই একবাক্যে জানান, ২১শে জানুয়ারির শহীদ মিনারের জনসভা হবে ঐতিহাসিক, যেখানে মানুষের ঢল নামবে। এই প্রস্তুতিমূলক বৈঠকের মাধ্যমে স্পষ্ট, আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে ভগবানগোলা সহ গোটা মুর্শিদাবাদ জেলায় সাংগঠনিক তৎপরতা তুঙ্গে।